প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা জানব জি বাংলার জনপ্রিয় সিরিয়াল Ke Prothom Kache Esechi এর মধুবনী চরিত্রের অভিনেত্রী মহনা মাইতি এর বাস্তব জীবন সম্পর্কে। তাহলে চলুন জেনে নেই মহনা মাইতির পরিচয় ও বয়স সম্পর্কে। মহনা মাইতি একজন প্রতিভাবান টেলিভিশন অভিনেত্রী। তিনি দুই হাজার তিন সালের বিশে জুন কলকাতায় জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স বাইশ বছর। মোহনা তার অভিনয় জীবন শুরু করেন ডান্স বাংলা ডান্স ইলেভেনের মাধ্যমে। তার অসাধারণ নাচের দক্ষতা বিচারকদের মুগ্ধ করে এবং তিনি গৌরী এলো ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয়ের সুযোগ পান। গৌরী এলো শেষ হওয়ার পর মহনা মাইতির নতুন সিরিয়াল Ke Prothom Kache Esechi এ মধুবনী চরিত্রে অভিনয় করেছেন। এ সিরিয়ালে তিনি একজন একক মায়ের চরিত্রে অভিনয় করছেন, যা দর্শকের কাছে ব্যাপক প্রশংসিত হয়েছে। পারিবারিক জীবনে মহনা মাইতি তার ব্যক্তিগত জীবন সম্পর্কে খুব বেশি তথ্য প্রকাশ করেন না। তবে তিনি ইনস্টাগ্রামে প্রোফাইলে তার পরিবারের সদস্যদের সঙ্গে কিছু ছবি শেয়ার করেছেন, যা থেকে তার পারিবারিক বন্ধন সম্পর্কে কিছুটা ধারণা পাওয়া যায়। মহনা মাইতি তার অভিনয়, দক্ষতা, পরিশ্রম এবং ব্যক্তিত্বের মাধ্যমে টেলিভিশন ইন্ডাস্ট্রিতে একটি বিশেষ স্থান করে নিয়েছেন। তার ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে এমনটাই প্রত্যাশা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।